So hello বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা আজকে ভিডিও নিয়ে চলে এসেছি বর্মন মিউজিকের নিউ সেট আপ ফিটিংয়ের। তো এটি চলছে, ফিটিংটি চলছে হচ্ছে পশ্চিম মেদিনীপুর নাড়াজোল মেটে সরাতে। তো এখানে দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের কিন্তু নতুন নতুন যে বেসগুলি রয়েছে 21 ইঞ্চি পপ বেস, সেগুলোও কিন্তু ফিটিং চলছে। প্রায় এখানে 30 থেকে 35টি বক্স কিন্তু ফিটিং হতে চলেছে। সম্পূর্ণটা থাকছে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, dj biswa vlog YouTube channel. আর ফেসবুক পেজে প্রথমবার এসে থাকলে পেজটি অবশ্যই ফলো করে নেবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। বন্ধুরা সামনে ফিটিং চলছে বর্মন মিউজিকের সেট আপ। তো এখানে কিন্তু বর্মন মিউজিকের 21 ইঞ্চি যে নিউ সেট আপ সেটা কিন্তু এখন ফিটিং চলছে। তো এটি হচ্ছে পশ্চিম মেদিনীপুর নাড়াজোল মেটাসরা। তো এখানে কালী পূজা উপলক্ষে কিন্তু ফিটিং চলছে। প্রায় কিন্তু এখানে 34 থেকে 35টি বক্স হতে পারে। চলো দেখা যাক, তোমাদের কাছে ফিটিং ভিডিও পুরোটা বিস্তারিত তুলে ধরবে এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছ সামনেও কিন্তু বেস রয়েছে, এই গাড়িতে সামনে বেস রয়েছে উপরে। আর এখানে দেখতে পাচ্ছ বেস নামানোর কাজ চলছে। দেখতে পাচ্ছ বন্ধুরা সব 2 এর বেস রয়েছে এগুলো, 21 ইঞ্চি নিউ JBL লেখা রয়েছে দেখতে পাচ্ছ ক্যাবিনেটে। দেখতে পাচ্ছ বেস নামানো চলছে। দেখতে পাচ্ছ লাস্ট বেসটি কিন্তু নামানো হচ্ছে 2 বেস। বন্ধুরা দেখতে পাচ্ছ লাস্ট 2 বেসটি নামানো হচ্ছে। তো টোটাল 10 পিস রয়েছে 10 পিস। একদম কত চওড়া হয়েছে দেখতে পাচ্ছ খালি। ওখানে আরো একটি বসবে, দেখতে পাচ্ছ পুরো। বন্ধুরা দেখতে পাচ্ছ 4 এর বেসগুলি আসছে, মানে 4 বেসগুলো কি নামানো হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ 5টা কিন্তু 4 বেস নেমে গেছে। তো আরো কিন্তু এখানে বেস রয়েছে 4 বেস। বন্ধুরা দেখতে পাচ্ছ আরো একটি বেস নামানো হচ্ছে 4 বেস।
সেই জাগরণে আপনাদের সামনে এসে গেছে আমাদের
দেখতে পাচ্ছ একদম বি ক্যাবিনেটের নতুন সেট আপ বর্মনের, একদম দেখতে পাচ্ছ Barman music.
চণ্ডীপুর থেকে barman music. তাই যে সমস্ত ইউটিউবার বা দাদা ভাইরা থাকবেন, রাস্তাটি সরু।
তো এই দাদারা হচ্ছে ফিটিং করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা সামনে রয়েছে বর্মন মিউজিকের মেশিন সেট আপ। তো বন্ধুরা বর্মন মিউজিকের কিন্তু মেশিন সেট আপের এখন ফিটিং চলছে দেখতে পাচ্ছ। তো এদিকে সব বেসগুলোকে কিন্তু রাখা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এইপারে বেস রাখা হয়ে গেছে, আরো দুটো বেস কিন্তু এর উপরে উঠবে। আর এই পারে কিন্তু মেশিন ফিটিং চলছে এখন, দেখতে পাচ্ছ বন্ধুরা মেশিনের ফিটিং চলছে।
আর এইবারে দেখতে পাচ্ছ মেগা 2500 কিন্তু সারিবদ্ধভাবে এই পারে রয়েছে সব সমস্ত মেশিন মেগা 2500-র। আর ওই পারে অডিও পালসের মেশিন রয়েছে। বন্ধুরা সামনে অডিও পালসের 10,000-এর মেশিন দেখতে পাচ্ছ রয়েছে সামনে। বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে রয়েছে সমস্ত বর্মন মিউজিকের মেশিন সেট আপ, এদিকে রয়েছে অডিও পালসের 8000-এর সমস্ত মেশিন, আর একবারে রয়েছে স্টেবিলাইজার, ওই পারেও রয়েছে সব র্যাকের মেশিন রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এদিকে বর্মনের যে প্রেসার বোর্ড বন্ধুরা দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের মিড বক্স চলে এসছে। এখানে দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের মিড বক্স আর নতুন সেট আপ বি ক্যাবিনেটে দেখতে পাচ্ছ সেই নতুন লোগো। তো চলো তোমাদেরকে দেখাই। আর এগুলোতে এখন নেট লাগানো চলছে।
কাল বাড়ি কদিনে এটা হয় দেখবো।
একটা সেটে তোকে তাহলে একটা কথা বলি, এটা
কার কাছে মাগবো? চলবে নি, ম্যানেজারের কথা চলতে হবে বাবা। হ্যাঁ
জালি কোনো খুলে রেখে
ঠিক আছে শোনা,
চব্য জন্য তো খুলতেছিলি
হ্যাঁ এবারে চপ বন্ধ হয়েছে।
না, চব্য ঘরে খুলতে
বন্ধুরা সামনে রয়েছে টোটাল বর্মন মিউজিকের মেশিন সেট আপ, দেখতে পাচ্ছ সামনে বর্মন মিউজিকের সমস্ত মেশিন সেট আপ। আর ওদিকে রয়েছে বক্স, আর এদিকে রয়েছে সমস্ত র্যাক দেখতে পাচ্ছ। তো সেট আপ এখন ফিটিং চলছে, মেশিন সেট আপ ফিটিং চলছে এই সাইডে। আর ওদিকে তার জোড়ার কাজ চলছে
বিয়ার খাইব তো
দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো কত চওড়া বেশ। তো ফোনে হয়তো হচ্ছে একটুখানি মনে হলেও অনেক। তো দেখতে পাচ্ছ এই দাদা একদম গরমে ঘেমে চান হয়ে যাচ্ছে, তাও কাজ করে যাচ্ছে। দাদার নাম কি?
রোহিত।
তো রোহিত দাদার নাম। তো কখন টেস্টিং কি হবে জানা আছে কিছু?
টেস্টিং তো সন্ধ্যা হয়ে যাবে বিকাল।
আচ্ছা আচ্ছা, তো দাদা বলছে টেস্টিং হতে সন্ধ্যে বিকাল হয়ে যাবে, এখন ঠিক নেই কখন কি হয়। দেখতে পাচ্ছ barman music একদম ওপরের গুলো 4 বেস, নিচের গুলো 2 এর বেস, 21 ইঞ্চি রয়েছে নিচে
दोस्तों बहुत मजा आने वाला है। अभी गर्मी भी बहुत हैवी लग रहा है, फोन भी चार्ज नहीं है। हाँ भाई जानते हैं, को भी देखे हैं भाई।
দেখতে পাচ্ছ বন্ধুরা। একটু ভালোভাবে দেখাই। তো প্রচুর গরম বুঝতেই পারছো, ওই জন্য একটু দেরি হচ্ছে ফিটিং হতে। তো সন্ধ্যের মধ্যেই হয়তো টেস্টিং শুরু হয়ে যাবে। এই পুরো ওপরে ওই গাড়িতে রয়েছে আরও 4টে মিট, নিচে রয়েছে 4টে, আর এদিকে রয়েছে দুটো বেস। আর এক তো তোমাদেরকে দেখালাম, দেখতে পাচ্ছ বন্ধুরা বর্মন মিউজিকের সেট আপ একদম নতুনভাবে 21 ইঞ্চি বেসের সাথে পুরো সেই ছেরুয়ার রূপে পুনরায়।